এই দেখো তাইবা খরগোশ লুকিয়ে আছে, দেখো কোথায় লুকাচ্ছে। টুকি
এখানে
টুকি টুকি, এই তো লুকাচ্ছে। কোথায় তুমি বলো তো, কোথায় লুকায়?
খানে
ওখানে। একটু টুকি দাও তো।
কি দেওয়া
হ্যাঁ একটু টুকি দাও।
এখানে করে লোক।
হ্যাঁ ওখানে,
এখানে রেডি আছে।
ওখানে টুকি দেব। ওই যে টুকি, এই যে টুকি, এই যে কি খায়?
তুই এখানে
পাতা খায়, বেগুন গাছের পাতা খাচ্ছে, দেখছো? টুকি বেগুন গাছের পাতা খায়। টুকি কি করতেছে? আবার আসে, আবার আসে, আবার আসে, আবার লুকায়, দেখছো কি করে?
ওই যে আবার কাছে
আবার লুকাচ্ছে, আবার লুকায় না, এই তো বসে আছে। নাও নাও উড়ি, আবার লুকাইছে, আবার কই লুকাইছে?
এখানে
এখানে। আবার আবার আনো।
টুকি।
টুকি টুকি, ওই যে টুকি, দেখো কি করে। টুকি টুকি, দেখো চুপি চুপি কি খায়, পাতা খায়। কই টুকি
আমি জুমা আপা জিনাতে লাগে করবো।
টুকি টুকি,
অনেক ধরনের
কেমন করে দেখ, আবার আসতেছে। দেখি তো কত দূর হয়েছে, ওইটা দেখি কেমন হয়েছে যেটা বানাইছো, হাতে নাও।
হয় নাই, শুকাইতে দিছি একটু। আরে এই জোর কল্লা
এরা কল্লা।
হয় নাই এখনো।
ও দেখি কি বানাইছে, মুকুট না কি বানাইছে?
আর মিনহা
আমি না অনেক কিছু বানাইছি।
আমার দেখা
কি বানাইছো দেখি। এই তো তাওয়া, আর কি কি।
কি জানি কয়
আর জিনাত বানাইতেছে এই যে পুতুল,
প্লেট, এই জোর মুখ।
মাথাটা কি বানাইছে আমি
আরে পাতাটা খালি খুললা পইরা যায়।
এই যে জগ।
মাথা এখন শুকাইতে দিছি।
আর কি বানাইতেছে?
সেই পরে আমার দ্বার বোধ দিয়েছে গঙ্গার দুই।
পাটা।
এখানে বানাই চোখ মুখ, হ্যাঁ চোখ মুখ দাও না।
এই যে জিনাত বানাইছে এটা।
আরে গলা বানান লাগবো, গলা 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 দেখি বলবে।
না, এডি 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 টুসকই দিলি গলা হইবে।
হ্যাঁ এই ইলিশ মাছ বানাইছে বিহতে।
তো এটা একটু আনদাও, এডি দাও, এডি দাও। হ্যাঁ চোখ মুখ বানাও, চোখ দাও, চোখ দেবা।
চোখ মুখ রঙের শার্ট বানাও।
শুকাইলে রং কইরা দিতে হয়।
রং করার জন্য কিছুই নেই।
ঢাকা যা করি।
আর এই লাগে চারুকের উপরে কেই লাগে।
গেলে ও আগো কাল লাগে আমার।
আঙ্গো লাগে না, আঙ্গো ঢাকা শহরে 5 ছাড়া পাই না।
আমাকে দেশের বাড়ি চারু করে পরীক্ষা দেয় না, সেই সময় হিসেবটা লাগে।
আঙ্গো
চাকরি
আম বানাই
ড্রয়িং
পরীক্ষা দেয়।
দেয়, আপেল বানাই দেয়।
ড্রয়িং
কেডা কোন করে দেয়?
আগে ওরা যে কালে অন টুতে পড়ছে না, সেই কেলে দিছি নে।
আমাকে দেয় না, আমকো দেয় নাই।
আপেল বানাই দেয়, তারপর
আঁকা লাগে, বানাই না।
মাটিতেও বানাই নিছে না।
না।
এ ওয়াগো মাথা ওই গিয়ে দিও করাই করাই।
পুতুল বানাইতেছে।
করে বানাইতে দিছি। এই আমি বানাই না, এটা ওই বানাইছে।
তাই মান মান মেয়ে, বাপান মান ছেলে।
এটা কেন করে নিল?
না, এটা করাই হয় না। এই দেখো মাছ।
কি হচ্ছে?
না কাকিমা ডাড়াই করতে লাগছে, গোসল গোসল করে এবার খাইলে তো হইতে আজ বিয়ের
আমি এটা তুমি তো চুলা বানায় দাও না।
বোন তোমারটা তুমি বানাও, আমি পালিশ করে দিচ্ছি।
যাবো না।
এই যে মাথা লাগাই দিচ্ছি।
লাগে
তাওয়া, আরে আমার তাওয়া এখানেই হুগো
ফ্রাই প্যান,
না, যে জায়গাটা কাদি ঢুকছে তো ওটা লয়।
ফ্রাই প্যান বানাইছি।
ফ্রাই প্যান বানাইছে এটা।
ফ্রাই প্যান রে কয় কি? এই যে কি জানি French fry, French fry,
French French fry না, French fry না, জিনাতে কয় ফ্রেঞ্চ ফ্রাই।
French fry pan রে কয় কি? একটা আগুন বলতে ভাইয়া ওকে ভিডিও করে, আগে তো ভাইয়া ওকে ভিডিও করে।
ভিডিও করে আবার রাখছে।
Meow meow meow
কান থেকে করে।
meow.
হাত পালিশ করে নিয়ে গিয়ে।
গাইস দেখেন ওরা কি করতেছে, কিউট দোনোটাই।
কামড় দেবে।
ভালো।